পিওর অথেন্টিক মাটির চুলার গরুর মাংসের স্বাদ যদি নিতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তো আমি আজকে চলে গিয়েছিলাম হচ্ছে আলামিন হোটেলে। তো অনেকেই হয়তো বা এটা চিনে ফেলছেন। তো যারা হচ্ছে মাটির চুলার পিওর গরুর মাংসের স্বাদটা নিতে চান এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন আর এখানে গিয়ে খাবেন। তো আজকে আমিও গিয়েছিলাম এটা খাওয়ার জন্য আর এটার টেস্ট জাস্ট ইমাজিন। তো আমি হচ্ছে এই তো এখানে আসার পরে হচ্ছে এখানে দুই রকম প্লেসই আছে বসার জন্য। একটা হচ্ছে গ্রামীণ পরিবেশের মতো, আরেকটা নর্মাল হচ্ছে হোটেলের মতোই। তো আপনারা যেখানে বসে খেতে চান। তো আমি হচ্ছে এই তো আর টিনের যে বেড়া দেয়া, তো এখানেই বসেছিলাম। আর এই পরিবেশটা অনেকটা ঠান্ডা ঠান্ডা ছিল, যেহেতু এটা গ্রামের সাইডে রেস্টুরেন্টটা করা, যার কারণে অনেক বেশি সুন্দর পরিবেশটা। আর এখানে হচ্ছে 300 টাকার প্যাকেজ ছিল, মানে একজনের হচ্ছে 300 টাকার প্যাকেজ নিতে হবে। দেন তার সাথে কিন্তু সব কিছুই ফ্রি, যেমন হচ্ছে ভাত, ভাজি, ডাল, ভর্তা, তারপর হচ্ছে সালাদ, লেবু, এগুলো কিন্তু একদমই ফ্রি, এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না, সব কিছু এই 300 টাকার প্যাকেজের মধ্যেই থাকছে। তো যারা হচ্ছে গরুর কালাভুনা লাভার আছেন তো তাদের জন্য এই প্যাকেজটা আমার কাছে মনে হচ্ছে একদম বেস্ট হবে। আর প্লেসটাও যেহেতু অনেক বেশি সুন্দর, তো সবাই কিন্তু এখানে আসতেই পারেন। আর এই কালাভুনাটা জাস্ট দেখেন অসম্ভব সুন্দর ছিল, সাথে যে সালাদগুলো ছিল, দেন তাদের ডাল, ভর্তা, ভাজি সব কিছুই মানে একদমই অনেক ভালো। আর রান্নার টেস্টটা তো কি বলবো, অনেক বেশি স্বাদ ছিল, মানে সবারই মনে হবে যে না, মানে মাটির চুলার রান্নাটার যেই মানে অ্যাকচুয়ালি যে মজাটা সেটা হচ্ছে এখানে আসলে পাওয়া যাবে। আর কালাভুনার কালারটা জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর ছিল। 300 টাকায় ওনারা 5 থেকে 6 পিসের মতো মাংস দিয়ে থাকেন। তারপর আপনি যদি আবার এক্সট্রা কোনো ঝোল চান তাহলেও কিন্তু ওনারা আবার 2 পিস দিয়ে থাকে। তো টোটাল হচ্ছে 7 থেকে 8 পিসের মতো মাংস থাকে এখানে। আর ওনাদের এই দইটা মানে নিজেরা বানানো, এই দইটা যে কত বেশি মজা, মানে এই গরুর মাংসের কালাভুনাটা খাবার পর এই দইটা আপনাকে যে কতটা রিফ্রেশ করবে এটা জাস্ট খেলেই বুঝবেন। আর এই দইটা এত বেশি মজার ছিল, একদম খাঁটি দুধ দিয়ে তারা বানিয়েছে, যে জিনিসটা অনেক বেশি আমার কাছে ভালো লাগছে, একদম রিফ্রেশ লাগছে এই দইটা। তো আমার ফ্রেন্ডও তো খুব পছন্দ করতেছিল দইটা, যে দইটা আসলে অনেক বেশি বেস্ট ছিল আর অনেক মজার ছিল। তো এখন আসি এত সুন্দর খাবার আসলে আপনারা কোথায় গিয়ে পাবেন। তো এটা হচ্ছে গাজীপুরের ময়রান বাইপাসে। তো আলামিন হোটেল এটা বললেই হচ্ছে সবাই চিনবে, কারণ এই জায়গাটা অনেক বেশি ফেমাস আর হচ্ছে এত বেশি ভিড় থাকে এখানে। তো আপনাদের কিন্তু অবশ্যই হাতে টাইম নিয়ে আসতে হবে, কারণ এই প্লেসটাতে অনেক ভিড় থাকে, যেহেতু সবাই এখানে আসে, ওনাদের রান্না সার্ভিসিংটা অনেক বেশি ভালো, যার কারণেই সবাই আসে। আর বিহেভিয়ারও আমার কাছে বেশ ভালো লাগছে। তো এখানে আপনারাও আসতে পারেন, আশা করছি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।